না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
তোর বাপের ছিল রে আমার এই পিয়াজি নিয়া দর মারলি যে।
তুই ধৈর্য ধর।
বেয়াদব।
নেক্সট।
এইটাও সম্ভব?
এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
নেক্সট।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তুমিও ফেল, যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
আচ্ছা বাবু, আমি না জীবনে নিজের হাতে বড় কিছু করতে চাই। ও তাই নাকি?
তুমি শুধু একবার হাত দাও, দেখবে বড় এমনি হয়ে যাবে।
নেক্সট।
শাশুড়ি আম্মা, ভালোই ভালো মাইয়াটা দিবেন নাকি কিডন্যাপ করে নিয়ে আসবো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গোলামের ফুতাইন রে।
নেক্সট।
তোরা বেড়ি মানুষ আর আমরা বেড়া মানুষ।
বলো কি, তুমি সত্যি বলছো?
এর মানে কি বুঝতাছস? এর মানে আমরা তোকে জামাই।
ঠিক বলেছ।
নেক্সট।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11, আচ্ছা 11, বসো। নেক্সট।
হ্যালো।
আরে বাদ দেন হে পাগল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যালো।
নেক্সট।
कैसा लगा मेरा मजाक?
নেক্সট।
এইটাও সম্ভব?
ওরে পাগল হয়ে যাব আমি,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
পাগল হয়ে যাব।
নেক্সট।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
নেক্সট।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
खत्म, bye bye, tata, good bye, गया।